প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 24 সালের 5ই আগস্টে স্বৈরাচার সরকারের পতনের পরে আমরা ভেবেছিলাম এই রাষ্ট্র একটি উন্নতশীল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হবে। এই রাষ্ট্রের প্রতিটা স্তরে যে দুর্নীতি বয়ে চলেছিল সে দুর্নীতি দূর হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাদের প্রতি আমরা আস্থা বিশ্বাস রেখেছিলাম তারাই আমাদের সেই বিশ্বাসকে ধ্বংস করছে। এই যে দুদক, এই দুদক হচ্ছে দুর্নীতিবাজদের সবচেয়ে বড় আখড়াখানা, অথচ তাদের উচিত ছিল দুর্নীতিবাজদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া। কিন্তু প্রিয় উপস্থিতি, আপনারা জানেন 24 সালের 5ই আগস্টে স্বৈরাচার সরকারের পতনের পরে আমরা ভেবেছিলাম এই রাষ্ট্র একটি উন্নতশীল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হবে। এই রাষ্ট্রের প্রতিটা স্তরে যে দুর্নীতি বয়ে চলেছিল সে দুর্নীতি দূর হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যাদের প্রতি আমরা আস্থা বিশ্বাস রেখেছিলাম তারাই আমাদের সেই বিশ্বাসকে ধ্বংস করছে। এই যে দুদক, এই দুদক হচ্ছে দুর্নীতিবাজদের সবচেয়ে বড় আখড়াখানা, অথচ তাদের উচিত ছিল দুর্নীতিবাজদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া, কিন্তু